সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিঙ্গাপুর শাখার উদ্যোগে দলের প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শুক্রবার সিঙ্গাপুরে একটি দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গাপুর বিএনপির সভাপতি জনাব সামসুর রহমান ফিলিপ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি জনাব আশরাফুর রহমান খান রবিন। তিনি শহীদ জিয়ার রাজনৈতিক দর্শন ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় তার অবদানের কথা স্মরণ করে বলেন, শহীদ জিয়াউর রহমান ছিলেন দেশপ্রেমিক, দূরদর্শী ও গণমানুষের নেতা। তার সুযোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রবাসে থেকেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে সক্রিয়।
আসলে আমরা যারা বিদেশ থাকি অনেক দিন, 25-30 বছর হয়ে গেছে, আমরা হয়তো রাজনীতি চর্চা করি না তেমনভাবে, ভালোবাসি বিদায় বিএনপির সাথে এখানে আমরা সম্পৃক্ততা আছি এবং থাকতে পারি না।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি জনাব লাবু আহমেদ, পাভেল সরকার এবং আকরাম হোসেন, সিনিয়র যুগ্ম সম্পাদক আবু সায়েম আজাদ, যুগ্ম সম্পাদক ইকবাল হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, প্রচার সম্পাদক ইঞ্জিনিয়ার সুমন, যুবদলের সহসভাপতি আশরাফ রিপন, আব্দুস সবুর ও রেজা সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক এমদাদুর রহমান সোহেল এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল রাহিম সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। এছাড়াও অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হান্নান মিয়া এবং ঝিনাইদহ বাস মালিক সমিতির সভাপতি মোহাম্মদ সানু। নেতাকর্মীরা শহীদ জিয়াউর রহমানের জীবন ও কর্মের বিভিন্ন দিক তুলে ধরেন। তারা বলেন, জিয়াউর রহমান কেবল একজন সেনানায়ক ছিলেন না, তিনি ছিলেন একজন দেশপ্রেমিক দূরদর্শী নেতা, যিনি এদেশের মানুষের স্বাধিকার ও মর্যাদার জন্য আমৃত্যু লড়াই করেছেন। ১৯৭১ সালে তার আমি মেজর জিয়া বলছি ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধ নতুন গতি পায়। তিনি ছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা এবং বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। তারা আরও বলেন, দেশের ইতিহাসে শেখ পরিবার বারবার সংকটে দেশ ছেড়েছেন, কিন্তু শহীদ জিয়া ও তার পরিবার দেশের জন্য সব সময় নিবেদিত ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের জন্য ৭৯ বছর বয়সেও জেল খেটেছেন, তিনিই প্রমাণ করেছেন দেশপ্রেমের প্রকৃত মানে। অনুষ্ঠান শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ সকল শহীদ ও জাতীয় নেতাদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
তার জীবদ্দশায় বাংলাদেশের জন্য আল্লাহ যে কুরবানি তিনি করে গিয়েছিলেন, আল্লাহ সেই কুরবানিটাকে তুমি ওমর হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
পরবর্তী আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। Shrabani Sarkar, Global Voice 24।